অপমান করার পরেও আমি শনিবারে এখানে নয়ই আগস্ট শনিবারে এখানে দুইটা পনেরোতে তার মিটিং শেষ করে আড়াইটা শেষ করে গেলাম, এখানে ছবি তুলে গেছে, সেই ছবিটি এখানে আছে।
উনি আমাদের মিথ্যা কথা বলে, এই জন্য
আচ্ছা
প্রতিষ্ঠানে উনি এখানে আছে, কেন আসতে পারবে না?
উনি যে সাতাইশটা বাচ্চা মারা গেছে, আমার কথা বিশ্বাস করতে, উনি সাতাইশটা বাচ্চার গার্ডিয়ান না, আর আমরা এখানে সাতাশ জন গার্ডিয়ান আছি। উনি যদি একা সাতাইশটা বাচ্চার গার্ডিয়ান হতে পারে, উনি এখানে কেন আসবে না? আমরা সাতাইশটা বাচ্চার গার্ডিয়ান যদি সেখানে যাই, প্রতিনিধি তিনজন যাবো।
ওনার সমস্যা কি? এখানে আসলে সমস্যা কি?
উনি এখানে আসলে সমস্যা কি?
এখানে আসতে হবে,
উনি কেন আসবে না? উনি যদি না আসে ভাই, আমরা
বাচ্চা মারা গেছে, উনি এখানে আসবে না কেন?
মতো করে
আমরা চলে যাব।
সাংবাদিকরা কথা বলুন, সাংবাদিকরা কথা বলুন।
উনি উনি কি উনি সাতাশটা বাচ্চা মারা গেছে, উনি তো এমন কোনো কিছু না যে এখানে আসবে না কেন? কি ওনার সমস্যা কি? এখানে সমস্যা
মিডিয়ার সামনে নেবে, মিডিয়ার সামনে নেবে, মিডিয়ার সামনে নেবে। আপনি যেখানে দাঁড়াইছেন এখানে দাঁড়াবেন, আপনি যেখানে দাঁড়াইছেন এখানে দাঁড়াবেন।
এতগুলো বাচ্চা মারা গেছে, সবাই গার্ডিয়ান, ওনার
কনফারেন্স
এখানে তো আপনার কোনো অপশন আসতেই পারে না স্যার।
এখানে উনি এখানে আসবে, জি, এখানে আসবে।
এখানে কোনো অপশন আপনি
ভাই, এটা তো আপনাদেরই প্রেমিসিস, এটা তো আমাদের জায়গা না।
এরা এরা আমাদের সাথে যে কি পরিমাণ অত্যাচার করে ভাই, নিপীড়ন করে বলা যাবে না।
ক্লিয়ার করে দিব, স্যারের এখানে আসতে
ভাই শুনেন, আমরা বলি এর আগে যখন আমাদের ওনারা ডাকছে, স্যার এখানে বসে মিটিং করছে, আজকে কেন আসবে না স্যার? স্যার এখানে বসে মিটিং করছে আমাদের নিয়ে, আজকে কেন আসবে না? এখানে বসে সে যদি আমাদের নিয়ে মিটিং করতে পারে, আজকে আমরা এখানে
একটু আগে আসছে, আপনাদের দেখে এখন আর আসবে না।
এখানে বসে
কেন ওনার কি ওনার কি মিডিয়াতে ভয়? মিডিয়াতে ভয় কিসের ভয়?
ভয় কি সেটা বুঝতে পারেন না।
শুধু স্মারকলিপি না, আমাদের কিছু প্রশ্নের উত্তর আছে, সেটা স্যারকে দিতে হবে,
উত্তর আছে যেটা একমাত্র
স্যারকে দিতে হবে।
প্রতিষ্ঠাতাই অ্যান্সার দিবে, কারণ এখন আপনারা দিবেন, একটু পরে
একটু পরে আপনি অস্বীকার করবেন, আগে করেছেন।
উনি একটু পরে মিডিয়াতে বলবে যে আমি কিছু জানি না।
আপনি আমাকে ইচ্ছা করতে পারেন না। আমি স্যারকে বলেছি যে এখানে আমরা রাস্তা করে দিব, স্যার আসবে, আমরা স্মারকলিপি।
তাহলে আমরা মাঠে ওই বাইরে যাই,
তাহলে আমরা বাইরে
উনি ওখানে দাঁড়াবে, ওখানে আসবে, ওখানে বসবে স্যার, ঠিক আছে? এখানে
আপনি না নিলে
আমরা এখানে থাকবো না।
হ্যাঁ
আবার ওনারা এখানে
আমরা সবাই প্রতিনিধি, সবাই, আমরা সবাই প্রতিনিধি। আমি আমার প্রতিনিধি, উনি ওনার প্রতিনিধি।
মাত্র ভাই এই যে নাজিয়া নাফি দুইটা বাচ্চার আব্বা মারা গেছে, আমরা দুজনে আসছিলাম যে মিডিয়া ঢুকতে দেন।
প্রচার করলো, সেই টিচার ডেকে নিয়ে আসেন, কয় কোটি টাকা লাগে আমি দিব তাকে।
দুজনে আসছিলাম, দুজনে দুই ইয়া প্রতিনিধি।
আপনাদের স্যার আসবে না আসবে না?
মিডিয়াতে আপনারা অস্বীকার করছেন মিডিয়াকে, সেই চিঠি আমি এই যে ভাই শুনেন, মোবাইলে ভাই আপনারা মিডিয়ার লোক বলেন, মোবাইলে যদি আপনি ছবি তোলেন সেখানে কি আপনার এই ডেট টাইমটা ওঠে কিনা?
শুধু আপনি না, আমি আমিও তুলেছি।
ওঠে না? তাহলে ওই ডেট টাইমে আমি কোথায় ছিলাম এটা প্রমাণ করা যায় ভাই? তো প্রমাণ করার পরেও আমি শনিবারে এখানে নয়ই আগস্ট শনিবারে এখানে দুইটা পনেরোতে তার মিটিং শেষ করে আড়াইটা শেষ করে গেলাম, এখানে ছবি তুলে গেছে, সেই ছবিটি এখানে আছে। আর ওনারাই সেটা মিথ্যাচার করতেছেন না, এটা তো আমরা করিনি। তাহলে এখন আপনারা প্রমাণ করবেন আমি এখানে ছিলাম কিনা।
ভাই ওরা তো থাক, ওরা নিবে না, সারাদিন নিবে না।
যদি এটা প্রমাণিত হয় তাহলে কি হবে, এটা আপনাদের মিডিয়ার কাছে আমার প্রশ্ন, আপনারা এটা বিচার করবেন।
ওনারা বলে গেছে যে ওনারা নিবে না,
বুঝছেন, একটা প্রমাণ করলেই হয়, একটা মিথ্যা যদি প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়, সেটা দিয়ে বিচার করবেন।
আমরা এইখানেই কনফারেন্স।